হাতে পায়ে মিলে মোট 24টি আঙুল, তবুও হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পায়নি বিশ্বজিৎ। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের বিশ্বজিৎ মণ্ডল জীবনযাপন করছেন হাতে পায়ে 4টি অতিরিক্ত আঙুল নিয়ে। অর্থাৎ স্বাভাবিক মানুষের প্রতি হাতে 5টি করে মোট 10টি এবং দুটি পায়েও 5টি করে মোট 10টি। কিন্তু এই বিশ্বজিৎ মণ্ডলের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে প্রতি হাতে ও পায়ে 6টি করে মোট 24টি আঙুল নিয়ে। বয়স খুব একটা বেশি নয়, মাত্র 38 বছর। বিবাহ করেছেন খুব কষ্ট করে। এখন দুই ছেলে রয়েছে বিশ্বজিৎ মণ্ডলের। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েত এলাকার জামডহরা গ্রামে বসবাস করছেন বেকার যুবকদের মতো। এরকম একজন অস্বাভাবিক মানুষ পড়াশোনা করেছেন উচ্চ মাধ্যমিক পর্যন্ত। বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় এবং পরিবারের হাল ধরার কারণে আর পড়ালেখা করা হয়ে ওঠেনি তার। অনেকবার তিনি চেষ্টা করেছেন হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পাওয়ার, কিন্তু হয়নি সেই সার্টিফিকেট। এদিকে আবার চাকরির জন্য দিয়েছেন ইন্টারভিউ, তাতেও মেডিকেলে কেটে যাচ্ছেন বলে আক্ষেপ করেছেন তিনি। কবে হিড়বাঁধ ব্লক তথা বাঁকুড়া জেলা প্রশাসনের টনক নড়বে এই আশায় তিল তিল করে প্রহর গুনছেন বিশ্বজিৎ মণ্ডল। চাকরিও হচ্ছে না, হচ্ছে না কোনো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট। কি করবেন বিশ্বজিৎ বাবু, নাকি ভেবেই পাচ্ছে না।
আর সাধারণত মানুষের 20টি আঙুল দেখা যায়, মানে
হ্যাঁ, 20টা 21টা 22টা হয়, এর বেশি হয় না।
হ্যাঁ, কিন্তু অন্যদের থেকে আমার আলাদা। এই দেখুন, দেখুন আমার ছটি করে আঙুল।
কেমন? ছটা ছটা আঙুল?
হ্যাঁ, হাতে ছটা,
কি বলছো তুমি? এ তো তাই তো,
ছটি করে, আর আপনার পায়েও রয়েছে ছটি করে।
পায়েও ছটা,
হ্যাঁ, পায়ে দেখুন ছটা করে।
তাই তো, 3 3 6, হ্যাঁ এদিকেও 3 3 6, তাহলে তো 24টা আঙুল তোমার হয়ে গেল।
মানে আমি সাধারণের থেকে অসাধারণ।
এ তা তো আকর্ষণ ব্যাপার একটা, 24টা আঙুল মানে তো এ তো কারো হয় না এরম বিশেষ করে।
কিন্তু দাদা, আমি সরকারি কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছি না।
কেমন সুযোগ সুবিধা পাও না?
সুযোগ সুবিধা বলতে আমি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য অনেকবার চেষ্টা করেছি, অ্যাপ্লাই করেছি, যেটা আমার খুব প্রয়োজন।
হ্যাঁ
মানে আমি একদম গরিব, অতি সাধারণ পরিবারের ছেলে, তো এটা হলে আমি একটা সরকারি সুযোগ পেতাম।
হ্যাঁ, কেন তুমি সরকারি সুযোগ পেতে যে এমনি, ঠিক আছে, এমনি কাজকর্ম কিছু করো?
কাজ আমি সাময়িক মাসিক বেতনের কাজ করি, যেটা আমার সংসারটা চলে, কিন্তু
ও, পড়াশোনা পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা আমি এইচএস পর্যন্ত পড়েছি।
এইচএস পর্যন্ত পড়েছো তুমি?
হ্যাঁ,
তো এইচএস পর্যন্ত পড়েছো, কোনো চাকরি বাকরি কিছু অ্যাপ্লাই করেছো?
চাকরি, হ্যাঁ, চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম। আপনার আরপিএফে গেছি, আর্মিতে গেছি, কিন্তু আমাকে মেডিকেলে কেটে দিয়েছে।
হ্যাঁ।
এটা একটা বড় সমস্যা আমার কাছে।
ই ও, মানে এই ছটা ছটা আঙুল বলে 24টা, তোমার পায়েও ছটা বলে তোমার মেডিকেলে কেটে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, মেডিকেলে কেটে দিয়েছে আমার।
ই বাবা, তাই তো। তো একটা আকর্ষণীয় ব্যাপার এটা, ঠিক আছে, যে এরম আঙুল কারোই হয় না। হ্যাঁ, কারণে কারোই হয় না, ঠিক আছে।
সাধারণত কারো হয় না। হ্যাঁ,
তাহলে এখন সমস্যাটা কি তোমার? কি চাইছো এখন তুমি এই?
আমি আপনাদের নিউজের মাধ্যমে যেটা চাইছি সেটা হলো যে যেন আমাকে একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বানিয়ে দেওয়া হয়।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট,
হ্যাঁ, যার ফলে আমি সরকার থেকে কিছু পয়সা হয়তো পাবো, আর সংসারটা আমার ঠিকঠাক চলবে আর কি। আর আমার সেরকম কিছু দাবি নেই। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আমি বারবার আবেদন করেছি, কিন্তু হয়নি।
ও, সত্যি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.